কৃতজ্ঞতা আদায় করছি সেই মহান রব্বে করিমের দরবারে, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদেরকে সুস্থ রেখেছেন। সুস্থতার সাথে রোজাগুলো পালন করার তৌফিক দিয়েছেন। রমজানের শেষ জুমায়, জুমাতুল বিদায়, কিছু দিনই কথা শোনার পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি পায়ে সাজদা করার তৌফিক এনায়েত করেছেন। এজন্য অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকের এই জুমাটা হচ্ছে মাহে রমাদানের শেষ জুমা, যাকে অনেকেই বলে থাকে জুমাতুল বিদা, অর্থাৎ শেষ জুমা। কিন্তু বড় আফসোস, রমাদান শেষ হয়ে যাচ্ছে, আজকে শেষ জুমা, তারপর আমাদের মাঝে গুরুত্বহীনতার অভাব আছে, ঠিক কিনা? জুমার আজান দেওয়া হয়েছে 12টা 20-এ, আর এখন বাজতেছে প্রায় 1টা। আজান দেওয়ার মানেই হলো যাতে সমস্ত কাজ ফেলে রেখে দিয়ে মসজিদে চলে আসবে। হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন সাহেব বলে, এর দ্বারা হচ্ছে যে তোমরা কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে ধাবিত হও। আমরা কি করি, কল্যাণের দিকে ধাবিত না হয়ে যখন যাই গোসল করতে, তখন আমরা অন্য কাজে ব্যস্ত থাকি। আসলে মানুষ আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, জান্নাত হাসিল করার জন্য। আর আমরা জান্নাতের দিকে না দৌড়াইয়া জাহান্নামের দিকে দৌড়াচ্ছি, ঠিক কি না? কারণ এই জুমায় তো আমাদেরকে এটাই বোঝায়। আজান যদি 1 ঘন্টা আগেও দেয়, তারপরে মুসল্লিদের কোনো খোঁজ খবর নাই, করাঘাত লাগে না যে রমজান চলে যাচ্ছে, আমাদের তাওবা ইস্তেগফার করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ে সেজদা করতে হবে। এতটুকু সেন্স আমাদের ভিতরে এখনো কাজ করে না, ঠিক না বেঠিক?
অথচ কত মসজিদ দেখেছি শেষ জুমায় কমপক্ষে মানুষ এত আগ থেকে আসে, একটা আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে। রমজানের শেষ জুমা একটু আগে আগে যায় না, মানুষ এতটাই পিছিয়ে আমলের দিকে। কিসের রমজান আর কিসের শাওয়াল মাস আর কিসের মুহররম, জিলকদ, সবই সমান আমাদের কাছে। রমজানও যা, রমজানের পরেও তা। এই হচ্ছে আমাদের মানুষের খাসলত। আল্লাহ বান্দাকে ডাকে বারবার, বান্দা তুই সিরাতে মুস্তাকিমের দিকে আসো, সৎ পথে আসো, সোজা রাস্তায় আসো। আর আমরা সোজা রাস্তায় না যেয়ে বেঁকা পথে হাঁটছি। কথা বলে ঠিক কিনা? বড়ই আফসোস। এই জন্যই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান পেল কিন্তু তার গুনাহগুলো মাফ করাতে পারলো না, তার মতো হতভাগা দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। আপনি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন? আজান হয়ে যায়, মসজিদের দিকে আসতে মনে চায় না, খুতবা শুরু হয়ে যায়, মসজিদের দিকে আসতে মনে চায় না। আল্লাহ আপনাকে কিভাবে ক্ষমা করবে? ক্ষমার তো কিছু সিমটম আছে। আল্লাহ ভক্তি যদি না হতে পারে, মসজিদ ভক্তি যদি না হতে পারে, কোরআনের কথা যদি শুনতে ভালো না লাগে, 20 মিনিট আলোচনা শুনতে যদি ভালো না লাগে, হাদিসের কথা শুনতে যদি ভালো না লাগে, আপনার ক্ষমা কিভাবে? আপনি তো লানত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকেই লানত দিয়েছে। প্রিয় ভাইয়েরা, এই কিছু সংখ্যক মুসল্লি যারা আল্লাহ ঘরকে ভালোবাসে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, এদের দিকে লক্ষ্য করে কথা বলতে হয়। তো মাঝে মাঝে একটু রাগ হয়ে যায়, কারণ হচ্ছে যদি একটা বাজার পরে মসজিদের এই হালত দেখা যায়, সবগুলো আসবে একটা 30-এর পরে, একটা 20-এর পরে। হুজুর বয়ান শেষ করব, খুতবা একটা যাবে, তারপরে মসজিদে আসবে। ওদের নিয়তই হচ্ছে এটা। ওরা জান্নাতের প্রথম কাতারে কিভাবে থাকবে? ওদের কথাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এরা হচ্ছে সবচেয়ে পিছনে কাতারে থাকবে, এরা কখনো জান্নাতের প্রথম কাতারে যেতে পারবে না, এরা কাছেও যেতে পারবে না, এরা সবচেয়ে পিছনে থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, এগুলো আমাদের বোঝার দরকার। রমজান শেষ হয়ে যাচ্ছে, এই শেষ জুমায় আমাদের আলোচনা কি হবে? আলোচনা তো এটাই যে আমরা কি এই মাসে আল্লাহকে খুশি করতে পারলাম কিনা, আমাদের যে বিশাল গুনার পাহাড়, এই পাহাড় কি আমরা কমাতে পারলাম কিনা, মাফ করাতে পারলাম কিনা, এইটাই হচ্ছে রমজানের শেষ দশকের কাজ। রমজান তো আমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছে, জানি না আগামী বছর এই রমাদান পাই কিনা, এই বরকতময় মাস আমাদের ভাগ্যে জোটে কিনা জানি না। কত মানুষ গত রমাদানে ছিল, এই রমজানেও ছিল, কিন্তু শেষ পর্যায়ে তারা নাই। একটু কি মাথায় এটা ধরে না, আজকে আমার ভাই চলে গিয়েছে, আগামী রমজানে আমি থাকি কিনা এটাও তো সন্দেহ। আজকে মসজিদে এসেছি, মসজিদ থেকে এই দেহ নিয়ে মসজিদ থেকে বের হতে পারবো কিনা এটারও তো কোনো গ্যারেন্টি নাই। তারপরেও বান্দা আমরা দেখিয়া না খান্দা, আমরা বেপরোয়া হয়ে চলাফেরা করছি। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নামে মানুষ, অধিকাংশ মানুষ জাহান্নামে। আল্লাহ রাসূল বলেন 73টা দল হবে আমার উম্মতের মধ্যে। আর এই দলগুলোর মধ্যে হিন্দুদের কথা বলে নাই, নাস্তিকদের কথা বলে নাই, সব হচ্ছে আস্তিক। এই আস্তিকগুলোর মধ্যে 73টা দল হবে, এক দল জান্নাতি, বাকি সব 72 দল জাহান্নামী। এরা কারা? এরাই হচ্ছে ওই সমস্ত লোক। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই রমাদান আমাদেরকে শিক্ষা দেয় তাওবা ইস্তেগফার বেশি বেশি আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আমরা কিভাবে আমাদের গুনাহগুলো মোচন করতে পারি, এই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে রমজান দিয়ে এই সুযোগ দিয়েছেন, ঠিক কি না? কত নবী এসেছে, কত রাসূল এসেছে, লক্ষাধিক নবী রাসূল এসেছে, কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা এই রমাদান নামে এই মাসটাকে তারা আল্লাহ তাআলা দেয় নাই, শুধুমাত্র কেবলমাত্র উম্মতি মুহাম্মদীকে দিয়েছে, যাতে এই উম্মতি মুহাম্মদী এই একটি মাস ইবাদত করে যাতে অন্য অন্য উম্মতের থেকে টপকিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায়, যে ব্যক্তি এই রমাদান মাসে রোজা রাখলো, আল্লাহর কাছে 10 মাস রোজা রাখা সওয়াব। বলেন সুবহানাল্লাহ। আবার শাওয়াল মাসের 6টা রোজা যে রাখলো আর রমাদান মাসের পুরো একটি মাস যে রোজা রাখলো, এই দুইটা রোজা রাখলে, অর্থাৎ দুই সিস্টেমে যে রোজাটা, ওইটা রাখলে পুরা 12 মাসে কেমন জানি রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ। হয়তো দুনিয়ার মধ্যে আমরা দেখছি মাত্র 30 দিন রোজা, মাত্র কয়দিন? 30 দিন, কিন্তু আল্লাহর আদালতে 10 মাস রোজা রাখা সওয়াব পরিমাণ সওয়াব।
আর শাওয়াল মাসে 6টা রাখলে তখন দেখা যাবে আল্লাহর আদালতে পুরা 12 মাসেই কেমন জানি আমরা রোজা রাখছি। এত ফজিলত, এত ফাজায়েল, তারপরে দোকানপাটে দেখা যায় খাবার খাচ্ছে। এত নালায়েক বান্দাগুলো এরা, হাজার মানুষ রোজা রাখে আর তুই মুসলমান হয়ে কিভাবে তুমি দোকানের সামনে বসে মানুষের সামনে দেখায় খাবার খাচ্ছ? তোর তো ইমানই ঠিক নাই, কথা বলে ঠিক কিনা? এরা মুসলমান বলে কিভাবে পরিচয় দেয়? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করো না, কবরে পর্যন্ত যেও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন মুসলমান না হয়ে তোমরা কবরে আইসো না, মইরো না, তোমরা মৃত্যুবরণ করো না। এর দ্বারা কি বোঝা যায়? আমার 14 গোষ্ঠী মুসলমান, এর ধারাবাহিকতায় আমিও মুসলমান, তার মানে কি আমি মুসলমান হয়ে গেলাম? মুসলমানের শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ কাকে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের পুরা জীবনটাকে উৎসর্গ করে দেওয়ার নামই হচ্ছে আত্মসমর্পণ। হাদিস যেভাবে বলে, কোরআন যেভাবে বলে, শরিয়া যেভাবে বলে, ওইভাবে যদি আপনি চলতে পারেন পরিপূর্ণতার সাথে, তাহলে আপনি একজন প্রকৃত মুসলমান বলে পরিচয় দিতে পারবেন। মুসলমান বলে পরিচয় দেওয়া সহজ, কিন্তু প্রকৃত মুসলমান হওয়া কি কঠিন? কথা বলেন ঠিক কি না? হাজারো কষ্ট হওয়ার পরেও রোজা ভাঙ্গা যাবে না। আপনি রিক্সা চালাইতে পারেন, কষ্ট করতে পারেন, কিন্তু এই জন্য আপনার জন্য ছাড় নাই যে আপনি রোজা ভেঙে ফেলবেন। আপনি মাটির কাজ করতে পারেন, এই জন্য এই না যে আপনি কষ্ট করছেন রোজা ভেঙে ফেলবেন। কোথাও নাই কোরআন হাদিসে। যত কষ্টই হোক আপনাকে রোজা রাখতে হবে। আর এই রোজার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা আমরা রোজা রাখি না, আল্লাহ তাআলা যাতে এদেরকে রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। আমার মা বোনরা অধিকাংশ রোজা রাখে, অনেকে পুরুষদের থেকে মহিলারা আরো বেশি রোজা রাখে। এদের ধৈর্য আল্লাহ তাআলা রমজান মাসে আরো বাড়িয়ে দেয়, বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? মাহে রমাদানের শেষ 10 দিন আমরা বাজার সদাই ঈদ মার্কেটের জন্য রেখে দেই, ঠিক না বেঠিক? সারা মাস আমাদের কোনো মার্কেটিং নেই। মার্কেট করব ওই যখন শবে কদর হবে, ইবাদতের রাত্রগুলো আল্লাহকে সঁপে দিবে, ওই সময়গুলোতে আমরা মার্কেটে গিয়ে দেব। আর মার্কেটে গিয়ে তো হাঁটাচলা করার বাহানায় মহিলাদের জন্য, কথা বলেন ঠিক কি? অথচ একজন প্রকৃত মুসলমানের উচিত ছিল রমজান আসার পূর্বে সমস্ত মার্কেট ক্লিয়ার করে ফেলবে, কথা বলে ঠিক কি?
আমরা দেখেছি আমার বাবারা মার্কেট করে রোজার আগে শেষ, রোজার সময় তারা মার্কেটে যায় না। এটাই তো একজন মুমিনের কাজ, কথা বলে ঠিক কিনা? আর আমি আপনি এমন সময় মার্কেট করি যখন আল্লাহ তাআলা বলছে হাজার মাস নফল ইবাদত করলে হাজার মাসের থেকে সওয়াব হবে, বলেন সুবহানাল্লাহ। আর সেই দিনগুলো, সেই রাতগুলো ছেড়ে আমরা মার্কেটে গিয়ে ঘুরি। এই হচ্ছে আমাদের ঈমান। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমাদানের শেষ দশককে আরো বরকতময় পূর্ণ করেছেন শুধুমাত্র শবে কদরের জন্য। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক যুবক ভাইয়েরা দেখা যায় কিয়ামুল লাইল করছে, আবার কিছু বৃদ্ধ কয়েকজন আছে, যুবকরা বেশি আসছে। কোথায় বুড়া যারা আছে দাড়ি পাইকে গেছে ওরা আসবে, ওদেরকে পাওয়া যায় না, দুই তিনজন ছাড়া কেউ নেই। যারা রাতে ইবাদত করবে, এক পা কবরে চলে যাচ্ছে, কিছুদিন পরে নাই। এখন বলবে হুজুর তাহলে কি মৃত্যু, তাহলে বুড়ারাই মরবে, যুবকরা কি মরবে না? আপনি পার্সেন্টেজ হিসাব করেন, বৃদ্ধরা কি কতটুকু পার্সেন্টে মারা যায় আর যারা যুবক আছে কি পার্সেন্টেজ মারা যায়। সবাই তো জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে 60 বছর পর্যন্ত কি গড়ায়ু। সুতরাং বোঝা যায় 60-65 হলে মানুষ বেশি মারা যাবে। লিল আকসারি কুল্লুল হুকম, অধিকাংশের উপরে এই কথা বলা যায়। অথচ বৃদ্ধ হয়ে গেলাম, দাড়িগুলো পেকে গেল, তারপরেও আমরা এই শবে কদর রাত্রিতে 2 ঘন্টা 3 ঘন্টা সময় দেওয়ার মতো শক্তি আমাদের নাই। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আমাদের আল্লাহর দিকে ফিরে আসতে হবে। এই যে রমাদানের শেষ জুমা আজকে কত বরকতময় জুমা, কত বরকতময়। অনেক মুসলমান আছে জুমার নামাজও পর্যন্ত আসে না, ওরে কি মুসলমান বলা যাবে? এত কোশ্চিন কালেও তো মুসলমান বলা যাবে না। জিজ্ঞেস করলে বলে হুজুর কাজ আছে। আর একটা কমন কথা হচ্ছে হুজুর প্যান্ট পবিত্র না, এটা কমন কথা। নামাজের কথা বললেই শরীর পবিত্র না, পুরো সারা দিনে যদি অপবিত্রতা থাকে মুসলমান হস কীভাবে? কথা বল ঠিক কিনা? একজন মুসলমান কখনো অপবিত্র থাকতে পারে না। আপনি ফরজ গোসলের দরকার, আল্লাহ রাসূল বলছেন সাথে সাথে আপনি রাত যতই হোক সাথে সাথে ফরজ গোসলটা সারানোর জন্য। তাহলে সেই জায়গার মধ্যে আপনি 24 ঘন্টায় অপবিত্র থাকেন, অত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অপবিত্রতার জন্য কাল হাসরের মাঠে জাহান্নামের শাস্তি হবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের পুরা দিন রাত 24 ঘন্টায় পবিত্রতার মাধ্যমে কাটাতে হবে। আল্লাহ তাআলা পবিত্রতার মাধ্যমে যে ইবাদত করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই ইবাদত সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। বলেন সুবহানাল্লাহ।